হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক দিন পর আমরা নদীর মাছ অ্যাকচুয়ালি খেতে পাবো। অ্যাকচুয়ালি মানে অফিস থেকে আসছিল, তো মার্কেটে পেয়ে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি নদীর মাছ না খুব তরতাজা হয়, তাই না? খুব খেতেও ভালো লাগে, বাট সবসময় হয়ে ওঠে না পাওয়া। তো চলো, এগুলো নিয়ে এসছি আর আমি এগুলো কাটতে বসে গেছি।
আও, দেখেছো? কাঁকড়া তোমরা কে কে পছন্দ করো বলো তো? এগুলি হচ্ছে নদীর মাছ, অনেক দিন পর পেলো, বুঝতে পারছো? তো কাটাকাটি করছি মাছগুলো, এই দেখো।
তো এখানে দেখতেই পাচ্ছ মাছগুলো কেটে একদম ফ্রেশ করে নিয়ে নিয়েছি আমি। এখানে আছে অনেক রকমের মাছ, তোমরা যারা চেনো তো ভালো, যারা চেনো না, আমি এত তো নাম বলতে পারছি না, প্রত্যেকটা একটা করে। আর কাঁকড়া আছে সঙ্গে। তোমরা কাঁকড়াটা বেসিক্যালি কারা কারা ভালোবাসো সেটা অবশ্যই জানিও। আর এখানে দেখো ছোট বড় কিছু মাছ যেগুলো আছে রাতের বেলা, তো এগুলো একটুখানি আমি আজকে করে নেব। তোমার মানে সবগুলি করে নেব একসাথে। গাছের বেগুন আছে দুটো, তো বেগুন দিয়ে করে নেব। কীভাবে করছি দেখে নাও। ফার্স্টে আমি এগুলো হলুদ আর নুন মাখিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর তেলটা গরম করে খুব ভালো করে মাছগুলো একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু তরতাজা মাছ, খুব ভালো লাগছে ভাজতেও। এই দেখো ছোটো মাছগুলো, এগুলো ভেজে নিলাম। আর আমার পাপার পছন্দের, খুব পছন্দ করে কাঁকড়া, তো ওর জন্য একটা কাঁকড়াকে জাস্ট একদম ভালো করে মুচমুচ করে ভেজে দিয়ে দিয়েছি, ও ভাজা করে খেয়ে নিয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে দিয়েছি, এখানে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ সম্বার দিয়ে। তারপর দিয়ে দেবো আমার কেটে রাখা বেগুনগুলো, গাছের বেগুন, কিন্তু এখন কেন জানি না গাছে যেন পোকা হয়ে যাচ্ছে, মানে সবজি আর খেতে পারছি না। তো বেগুনগুলো দিয়ে একটু কষিয়ে ভালো করে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মাছগুলো, বুঝতে পারছো? আর তরকারিটা জাস্ট অসম লেগেছিলো। যারা সবসময় নদীর মাছ খাও তারা অবশ্যই জানতে পারবে যে কতটা টেস্ট হয় নদীর মাছের তরকারি, বুঝতে পারছো? তো চলো রাতের বেলা এটাই করলাম। আর সঙ্গে ছিল অনেক কিছু, বাট ওইটা শেয়ার করলাম না। মাছগুলো দিয়ে কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। এখানে হচ্ছে পরদিন সকালবেলা, গুড মর্নিং। তো চলো মর্নিংয়ে আমি কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, আর ভেজে নিয়েছি যে মাছগুলো এক্সট্রা কয়েকটা আছে, এগুলো ভেজে নিচ্ছি। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিলাম। তারপর আজকে রান্না করব তোমার কাঁকড়াটা। আমি বলেইছি আমার পাপার এবং আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের। তো কাঁকড়াটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলিও। তো এগুলি আজকে কীভাবে করবো বলো তো? গাছের মিষ্টি কুমড়োর কয়েকটা ডাঁটা কেটে এনেছি। তো পাঁচফোড়ন সম্বার দিয়ে তোমার জিরে আদা বাটা দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে করে ফেলেছি। এখানে নুন হলুদ দিয়ে দেবো, জাস্ট এইটুকুই মশলা, বেশি কিছু লাগবে না। খুব ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে তারপর সেই নরম নরম মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে, আর আমি আগে থেকেই তোমার এখানে দেখো কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি, এই মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাঁকড়াটা না এত সুন্দর স্মেল কি বলবো, মানে পুরো বাড়ি একদম খুব সুন্দর গন্ধ হয়ে মানে ছড়িয়ে গেছিলো আর কি। তারপর সেদ্ধ করা আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম তোমার মিষ্টি কুমড়োর সেই নরম ডাঁটাগুলো, একটা ঝিঙে দিয়েছি সঙ্গে। তো চলো এগুলো খুব ভালো করে কষিয়ে নেবো, আর একটু ঢাকা দিলেই না একদম নরম হয়ে দেখবে একদম পুরো গলে যাচ্ছে। তো দেখো এখানে দেখো চাপা দিয়ে দিয়েছি। তারপর এই দেখো দুর্দান্ত লাগছে দেখতে এবং খেতেও অসম্ভব স্বাদ লেগেছিলো। আর অতিরিক্ত গরম তো, গরমে দেখবে পেঁয়াজ রসুন সেরকম মশলাযুক্ত খাবার ভালো লাগে না, এরকম নর্মাল বা তাজা মাছের পাতলা ঝোল খুবই ভালো লাগে। তো দেখো এখানে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে খুব ভালো করে কষিয়ে সবজিগুলো সবগুলো গরম জল দিয়ে দিয়েছি। এই দেখো কাঁকড়াগুলো সঙ্গে আছে, মাছগুলো দেবো, কয়েকটা মাছ ভেজেছিলাম, কম ছিল মাছ, তো রাতে যেহেতু খেয়ে নিয়েছি তাই না। তো চলো এই যে কাঁকড়াগুলো দিয়ে এটাই যথেষ্ট ছিল, এত সুন্দর স্মেল বেরিয়েছে। তারপর দেখো আলুতে একদম সেদ্ধ করানোই আছে, আবার কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। মশলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো তোমার মাছগুলো। এই দেখো আমার কড়াইটা পুরো পুড়ে গেছে জলে, কেননা মানে একদম পাতলা ঝোল করবো আর সেই জন্য কিছুটা সেদ্ধ হতে হতে যতটা টানবে, বুঝতে পারছো। এই দেখো 3-4 টুকরো মাছ ছিল, এগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখো, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তরকারিটা অসম লেগেছিল। তোমরা কারা কারা এরকম তরকারি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আর আমি সত্যি এরকম হালকা পাতলা তরকারি খুব ভালো লাগে এই গরমের সিজনে। তো চলো আমার নদীর মাছগুলো এনেছে সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম কীভাবে রান্না করেছি। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। Tata guys, love you all.